আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব স্বাধীন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নতুন এক ইউনিট স্যুট ক্লাস বাস সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব নতুন এই বাসটির রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর স্বাধীন ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে এক unit suite class A C bus. বাংলাদেশের অনেক অপারেটর কিন্তু তাদের বহরগুলোতে এই স্যুট ক্লাস বাসগুলো যুক্ত করছে, যা বর্তমানে একটি ট্রেন্ডিং বললেই চলে। তেমনই ট্রেন্ডিংয়ে থাকা এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যার বডি বিল্ডিংয়ের কাজ করেছে দেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির চেসিস হিসেবে ব্যবহার করা হয়েছে Ashok Leyland twelve M F E E D C ভার্সনের চেসিস। এই মডেলের চেসিসগুলোর সামনের চাকায় ব্যবহার করা হয় লিপ সাসপেনশন এবং পেছনের চাকায় ব্যবহার করা হয় এয়ার সাসপেনশনের ব্যবহার। বাসটির বডি শেপ হিসেবে বাসটির বডি শেপ হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে Volvo nine six double zero মডেলের বডি শেপ, যেটি কিনা বাংলাদেশের একটি অন্যতম ট্রেন্ডিং বললেও চলে। লাক্সানা ভেরিয়েন্টের পর কিন্তু এই ভেরিয়েন্টটি বেশ বাংলাদেশে হাইপ ক্রিয়েট করতে পেরেছে বলে আমি মনে করি। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইটের ব্যবহার এবং ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে Volvo nine six double zero মডেলের অরিজিনাল টেললাইটগুলো। পেইন্ট স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছে ফুল ডার্ক অরেঞ্জ কালারের পেইন্ট স্কিম এবং উপরের সাইডের দিক দিয়ে কিন্তু ব্যবহার করা হয়েছে সিলভার কালারের পেইন্ট স্কিম। মোটামুটি ভালো মানের বডির কাজ করতে পারলেও কিন্তু ফ্রন্টের কাজটি বেশ ভালো হয়নি বলে আমি মনে করি। ভারতীয় এই মডেলের চেসিসটিতে কিন্তু একশো আশি হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়, ফলে অনেক বাস মালিকরা কিন্তু এই বাসটিতে কোনো প্রকার সাব ইঞ্জিনে ব্যবহার করে না এসির জন্য। বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড সব মিলিয়ে কিন্তু বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কিন্তু বাসটির ফ্রন্টের কাজের তুলনায় কিন্তু বাসটির সাইড বডি এবং ব্যাক বডির কাজ বেশ প্রশংসার দাবিদার। অনেক তো বাসটির বাহিরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশের দিকে ঘুরে আসা যাক। বাসের ড্রাইভিং সিটের পাশাপাশি বাসটির ড্যাশবোর্ডে অনেক সুন্দর কাজ করতে পেরেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটিতে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি এবং ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে একটি এলইডি টিভি সেট রিয়ার সাইডে দেখার জন্য। এছাড়া গাড়িতে বিদ্যমান সকল ধরনের লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন। পাশাপাশি বাসটির সামনের অংশের ডেকোরেশনটি কিন্তু বেশ সুন্দরভাবে করানো হয়েছে বলে আমি মনে করি। সামনের অংশের ডাবল গ্লাস লেয়ারটি কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, ফাইবারের ব্যবহার করা হয়নি। স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে উপরের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে সর্বমোট পনেরোটি বিজনেস ক্লাস বেডের ব্যবহার এবং বাসটির নিচের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। ডেবল পড মডেলের সিটগুলোতে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে এবং এবং স্লিপার বেডগুলোতে কিন্তু স্লাইডিং বেডের ব্যবহার রয়েছে। এছাড়া বাসটিতে ব্যবহার করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, পাশাপাশি রুফ লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি।
বাসগুলোতে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দেখতে কিছুটা ডেবিল পড মডেলের বিজনেস ক্লাস সিট। এই সিটগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। বাসগুলোতে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দেখতে কিছুটা ডেবিল পড মডেলের বিজনেস ক্লাস সিট। এই সিটগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেমনটা অন্যান্য বিজনেস ক্লাস সিটগুলোতে দেওয়া হয়ে থাকে। বাসটিতে ব্যবহার করা প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার এবং হ্যান্ডরেস্টের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে সিট ও leg rest, phone phone system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই লেদারের সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে, যাতে যাত্রীরা তাদের জার্নিটি কমফোর্টেবলভাবে এনজয় করতে পারে। এছাড়া প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগ ব্যবহার করা হয়েছে সিটের সামনে। কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি হ্যান্ডবারের ব্যবহার। এই সিটে বিদ্যমান সকল ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে বাসটির প্রতিটি সিটের সাথেই। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলেও বেডগুলো বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি স্লাইডিং বেডে বেশ ভালো পরিমাণ স্পেস ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটে কিন্তু ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার। বাসটিতে ব্যবহার করা প্রতিটি ডাবল বেডেই দেওয়া হয়েছে বেশ ভালো পরিমাণ স্পেস, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ একজন যাত্রী যাতে এই বেডটিতে শুয়ে ভালোভাবে তার জার্নিটি উপভোগ করতে পারে। সিটগুলোর পাশাপাশি বেডগুলোতেও বেশ ভালো পরিমাণে কমফোর্টেবল এনশিওর করা হয়েছে যাত্রীদের জন্য এবং আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের সাইডে। স্লাইডিং এই বেডগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে বাংকারের ব্যবহার পা মেলিয়ে শোয়ার জন্য। এছাড়া প্রতিটি বেডে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে যাত্রাপথে ব্ল্যাঙ্কেটের ব্যবহার এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার। স্লাইডিং এই বেডগুলোতে ব্যবহার করা হয়েছে নেক পিলোর ব্যবহার এবং উপরের অংশে ব্যবহার করা হয়েছে ফোন হোল্ডারের ব্যবহার। এছাড়া প্রতিটি বেডে কিন্তু ব্যবহার করা হয়েছে সুপারভাইজার কলিং বেল সুইচ এবং L E D lamp on off switch. কিন্তু এই বেডটিতে কিন্তু চার্জিং পোর্টটি খুলে ফেলা হয়েছে, যেহেতু চার্জিং পোর্টটি অকেজো ছিল। ডাবল সিঙ্গেল উভয় বেডগুলোতে কিন্তু একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে এবং প্রাইভেসির কথা চিন্তা করে কিন্তু বেডগুলোতে পর্দার ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেড ও সিটে মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। স্বাধীন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন এসি বাসটি বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে।
যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে এগারোশো টাকা এবং প্রতি বেডের জন্য ব্যয় করতে হবে বারোশো টাকা। ঢাকার আরামবাগের কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্ট বাদে বাসটির সাইড বডি এবং ব্যাক বডির কাজ কিন্তু বেশ প্রশংসার দাবিদার বলে ধারণা করা যায়। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই স্বাধীন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।